দরুদ শরীফ পরলে সালাম দিলেই দাঁড়াইতে হবে কই পেছ এটা তোর বাফের ওয়াদা এটা নবীর ওয়াদা না সাহাবির ওয়াদা না এটা তোর বাবা ওয়াদা আমরা বলে দরুদ শরীফ পড়ি না কসম খোদার এই গোটা বিশ্বের মধ্যে কওমি মাদ্রাসার আর আলেম ওলামারা হাদিস পড়াচ্ছেন সহি তরিকায় যেই পরিমাণ দরুদ পড়ে এই পরিমাণ সহি তরিকায় দরুদ শরীফ পৃথিবীর কেউ পড়ে না কেউ পড়ে না কেউ পড়ে না দরুদ শরীফ কোন সময় শুধু জেলাফি দিবে ওই সময় অনুষ্ঠানে না সব সময় নবীর দরুদ কম হবে না বেশি বলেন তাহলে বেশি যদি পড়ো বসিয়াও পড়ো পড়ো শুয়ে আসো নাকি থাকলে হবে না তো নবীর দরুদ পড়লেই করা লাগবে নবীর নবীর দরুদ দরুদ পড়লেই দাঁড়াইতে হবে তো নবীর দরুদ যদি বেশি পড়তে চাও তাহলে দাঁড়ায় দাঁড়ায় ঘুমাবি শুইতেও পারবি না এবার দে কেউ যদি শুয়া শুয়ে নবীর সানে দরুদ পরে গুনা হবে দরুদ পড়লেই দাঁড়াইতে হবে কই পেয়েছ নবীরে দাঁড়াইয়া সালাম দিতে হবে আর তুমি ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসুল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা এই কবিতা কোন হাদিসে পেয়েছো একটা হাদিস দেখাও তোমরা দেও তাতে দ্বন্দ্ব নাই তোমার কবরে তুমি যাবা তোমার ফিডা তুমি খাবা দ্বন্দ্ব করে লাভ আছে যদি আমারে গালি দাও তখন আমি প্রশ্ন করব কোন হাদিসে পাইছো নি দেখাও আমিও করব। কোন নবীর সাহাবি করছে নি এই রকম সালাম দিছে নি দেখাও আমিও দিব যদি বলো না তা আমিও না আর যদি গালি না দাও তো তোমার পথে তুমি আমার পথে তুমি কারো কোনো কথা নাই তোমার পথে তুমি চলো আমার পথে আমি চলি যখনই আমাকে বলবা ইয়া নাবি সালাম আলাইকা দাঁড়াইয়া না দিলে কাফের তখন তোমাকে কিছু কথা বলতেই হবে নবীজির উপরে দরুদ কম না বেশি এখানে যত আশেখের উসুল আছেন নবীর উপরে দরুদ কম না বেশি বেশি পড়তে গেলে তো মানুষ বেশি টাইম কাটায় কি দাঁড়াইয়া বৈশা না শুইয়া এখনো বুঝেন নাই মানুষ তো তিন অবস্থায় থাকে হয়তো দাঁড়ানো হাঁটা না হয় বসা না হয় শোয়া মানুষের বেশি টাইম কাটে এই তিন অবস্থার কোন হালাতে শোয়া অবস্থায় ঠিক নেই এখন যদি বান্দা শুয়ে শুয়ে নবীর সানে দরুদ পরে সব হবে না কি করে দরুদ পড়লেই দাঁড়াও সালাম দিলেই দাঁড়াও মাস্তারি করো আমরা তো তোমাকে নিষেধ করি না তুমি সারা চব্বিশ ঘন্টা দাঁড়ায় থাকো কে নিষেধ করে পৈরে গেলে গলায় রশি লাগায় দাঁড়াও পৈরে না যাও তোমার বাফের কদা মানো নবীর দরুদ পড়তে বলেছেন সালাম পাঠাইতে বলেছেন কোন সময়ের সাথে অবস্থার সাথে নবী বেঁধে দেন নাই যে এইভাবে পড়তে হবে এই সময় পড়তে হবে দাঁড়াইয়া নবী বলেন নাই হাঁটতেছো দরুদ পড়ো বসে আসো দরুদ সালাম পড়ো শুয়ে আসো দরুদ সালাম পড়ো অর্থাৎ দরুদ বেশি বড় বেশি পড়লে শুয়েও পড়তে হবে বেশি পড়লে দাঁড়ায়ও পড়তে হবে বেশি পড়লে বসেও পড়তে হবে যেই হালাতে থাকো দরুদ সারা যাবে না আর উম্মতের ডিভাইডেড করে রাখছে উম্মতের মাঝে বিভ্রান্ত ছড়াচ্ছে কত বড় সাহস যে কাফের পর্যন্ত ফতুয়া দেয় কাফের কে না করলে কাফের আমরা জানা যায় দাঁড়ায় দরু শরীফ পড়ি না তো তো হইলো তো তোর বাফের ডায় না এই তো তোর বাবার ডায় না এই জন্য আমরা তোর বাবারটা মানি না আমরা মবিন একটা মানি আমরা সাহাবাইকে অনেকটা মানি তোর বাবারটা মানি না কপাল পোরাকো থাকা একজন সাহাবি দাঁড়াইয়া নবীর ইয়া নবী সালামু আলাইকা দিয়েছেন একটা প্রমাণ দাও কালকে থেকে কেউ না করলে আমি করব একটা প্রমাণ দাও একটা হাদিস দেখাও এই আদ্রসি দেওয়ানবাগী যত পীরের গোষ্ঠী আছে সবাই কিন্তু আবু হানিফারে মানে মানে না কোন বাফের বেটা থাকলে বল আবু হানিফা কেন নাবি সালামু আলাইকাই দাঁড়াইয়া করেন নাই একটা প্রমাণ দাও ইমাম শাহি করেন না কেন ইমাম মালেক করেন না কেন ইমাম আহমদ বিন হাম্বল করেন না কেন ইমাম বোখারি করেন না কেন ইমাম তিরমিজি করেন না কেন ইমাম মুসলিম করেন না কেন দাঁড়াইয়া দাঁড়াইয়া ইয়া নবী আলাইকা ইয়া রসুল সালামু আলাইকা ইয়া হাবিব সালামু আলাইকা সালাহ আলাইকা এগুলো বললে যদি আল্লাহ খুশি হয় এত বড় বরকতের কাজটা ইমাম বোখারি করেন না কেন এত বড় বরকতের কাজ ইমাম তিরমিজি করেন না কেন ইমাম আবু হানিফা করেন না কেন এখান থেকে আমাদের দলিল ফাইনাল করেন না না আমার বাবায় বললে করব বাকি তোমরা করলেও গালি দিব দিব আমারে যখন আঙ্গুল বাঁকা করবা তখন আমি কিছু বলতেই হবে আল্লাহ সবাইকে হেদায়ত দান করুন